আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পুরনো দরজা, হ্যাঁ বন্ধুরা, এবং পুরনো furniture সেম একইভাবে কিভাবে নতুন করবেন সেটারই ফুটেজ এবং সেটারই ভিডিও আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি সম্পূর্ণভাবে দেখাবো। বিশেষ করে যারা পুরনো furniture এবং পুরনো ডোর এবং দরজা নিয়ে চিন্তিত রয়েছেন, ভিডিওটি তাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করব যে ভিডিওটি কন্টিনিউ করবেন। স্ক্রিনে দেখুন একদমই পুরনো দরজা কিভাবে আমরা নতুন করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, ফার্স্টে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ মানে আপনাদেরকে শুধুমাত্র দেখানোর উদ্দেশ্যে দেখাচ্ছি। এই যে দেখুন, এই দরজা মানে এই দরজাটি সম্পূর্ণ একদমই পুরনো হয়ে গেছে, প্রায় এটার বয়স অনেক দিন, তো এটা কষ বসে গিয়েছে, ঠিক আছে। তো এটাকে আমরা প্রথমত সিরিজ পেপার দিয়ে ভালোভাবে ফিনিশিং করে নিচ্ছি। তো বন্ধুরা, যতটা সম্ভব ঠিক ততটা ফিনিশিং করে নেবেন, যেহেতু পুরনো হয়ে গেছে এবং কাঠের কষ বসে গেছে, সেই ক্ষেত্রে যতটা ডলা ঘষার কাজ করা যায় ততটা করে নিতে হবে। এর পরবর্তীতে যে কাজটা করতে হবে, আমাদেরকে বার্নিশটি তৈরি করতে হবে। যে দেখুন, আমরা প্রথমত একটা বাটিতে ঢেলে নিলাম, এটার নাম হচ্ছে গালা। তো এটার সঙ্গে কি কি রং মিলাই, ফার্স্টে এই যে যেটা ব্যবহার করলাম এটা হচ্ছে রেড অক্সাইড, এবং পরবর্তীতে যেটা দিলাম এটা হচ্ছে মেহগুনি রং, এবং এখন যেটা ব্যবহার করব সেটা হচ্ছে কালি, তারপরও আরও একটা রং সেটা হচ্ছে ব্রাউন। তো দর্শক, তার মানে এখানে চারটা রং দিয়ে কিন্তু আমরা চকলেট কালারের মালটি তৈরি করলাম। তো আপনাকে কিন্তু বুঝে নিতে হবে কতটুকু পরিমাণে দিলাম। এর পরবর্তীতে যে দরজাটি আমরা ফিনিশিং করেছি, মানে যতটা ফিনিশিং করা সম্ভব, এখানে 100-100 ফিনিশিং কিন্তু হবে না, যেহেতু পুরনো, সেই ক্ষেত্রে যতটা ধুলো ময়লা সিরিজ পেপারের মাধ্যমে আপনি পরিষ্কার করে নেবেন, ঠিক আছে। এরপরে কিন্তু পুরনো দরজাতে কিন্তু চকলেট কালার, মানে যেটাকে চকলেট কালার বলা হয় সেটাই কিন্তু করতে হবে। চকলেট কালার ছাড়া কিন্তু এই পুরনো furniture হোক বা দরজা হোক সেটা কিন্তু করা সম্ভব হবে না। সেটা কিন্তু কাঠ কালার করলে অবশ্যই আপনাকে মোটা বার্নিশ করতে হবে। মোটা বার্নিশ বলতে রং বার্নিশ, সেই ক্ষেত্রে আমি মনে করি চকলেট কালার করাটাই বেটার। তো দর্শক, আমরা কিন্তু প্রথম কোট শুকনো করে ডলে ডলে ব্যবহার করে যাচ্ছি। তো এভাবে কিন্তু আপনিও করবেন। আরেকটা বিষয় হচ্ছে, যতটা ন্যাচারাল করে টান দেওয়ার সম্ভাবনা ঠিক ততটা কিন্তু ন্যাচারাল করে টান দিতে হবে। আমরা যেভাবে দিচ্ছি আপনারা ভালো করে লক্ষ্য করুন যে এই পুরনো দরজা আমাদের প্রথম দেখা যাচ্ছিল কেমন, এটা কালারের পরে একদমই চমক লাগিয়ে দেবো, আপনারা দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।
তো যাই হোক, এর পরবর্তীতে আমরা ডিজাইনের ভিতরে তুলি, যেটাকে ব্রাশ বলা হয়, সেটা দিয়ে ভালোভাবে পৌঁছে দিচ্ছি। যেহেতু চকলেট কালার এবং অনেকে তেঁতুলের বিচি কালার বলে, যে যেটাই বলুক, যেহেতু পুরনো দরজা সেক্ষেত্রে আমাদের এই কালারটাই বেটার। তো বন্ধুরা, দ্বিতীয় মানে যখন আপনি দ্বিতীয় কোট অ্যাপ্লাই করবেন তখন কিন্তু অবশ্যই তুলিটি ভালো হতে হবে এবং প্রত্যেকটি কোনাকানিতে যাতে করে পৌঁছে যায় এই বিষয়টা খেয়াল রাখবেন। এই যে দেখুন, তো আসলে এটা হচ্ছে সম্পূর্ণ বিল্ডিংয়ের ভিতরের ফুটেজ, যার ফলে দেখা যাচ্ছে জায়গায় জায়গায় একটু ভিডিও শ্যুটটা নিতে হয়তো বা একটু অন্ধকার এবং লাইট হয়েছে, সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি। তো এভাবেই আমাদের যে কাজগুলো সেটা হচ্ছে যে আমরা ডিজাইনের ভিতরে এই আস্তরটি প্রথম কোটটি অ্যাপ্লাই করে যাচ্ছি এবং দ্বিতীয় কোটেও কিন্তু সেম একই কাজ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যখন আপনার আস্তরের কাজ শেষ হবে এর পরবর্তীতে অবশ্যই আপনাকে পুটিং ব্যবহার করে নিতে হবে, হয়তোবা সেটা দেখালাম না। তো আমরা সরাসরি এটাকে মোটামুটি যতক্ষণ পর্যন্ত কালার না হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এটাকে কালার মিলিয়েছি। তো দর্শক, এটার সঙ্গে যেটা যেটা মিলিয়েছি সেটা হচ্ছে মেহগনি রং এবং রেড অক্সাইড এবং কালি এবং ব্রাউন, এই তিনটা রং দিয়ে কিন্তু, এই চারটা রং দিয়ে কিন্তু আমরা মূলত হচ্ছে বার্নিশটি তৈরি করেছি। মানে এই রঙগুলো আপনাকে অবশ্যই গালার ভিতরে অ্যাপ্লাই করতে হবে আর অবশ্যই আপনাকে সেকে নিতে হবে। তো দর্শক, এই দরজা প্রথমত দেখতে কিন্তু বাজে দেখা যাচ্ছিল এবং বিশ্রী দেখা যাচ্ছিল, সেটারই ফুটেজ। আপনি যদি ভালো করে স্ক্রিনের দিকে লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু ন্যাচারাল, আস্তে আস্তে গ্লেজের যে লুক সেটা কিন্তু দেখা যাচ্ছে। প্লেন জায়গাগুলোতে অবশ্যই মার্কিন কাপড় দিয়ে টান দিবেন। আর একটা বিষয় হচ্ছে ডিজাইনের ভিতরে অবশ্যই তুলি ব্যবহার করবেন। এই যে দেখুন, আমরা কিন্তু এখন যেটা ব্যবহার করে যাচ্ছি সম্পূর্ণ গালা, এবং এই গালাটি খাওয়াতে খাওয়াতে কিন্তু অটোমেটিক গ্লেজের যে লুপ সেটা চলে আসবে। তো স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করে দেখুন যে এটা কিন্তু আমরা সম্পূর্ণ তেঁতুলের বিচি কালার, যেটাকে অনেকে চকলেট বলে, তো এটা কিন্তু তেঁতুলের বিচি কালার করা সম্ভব। যেটাকে তেঁতুলের বিচি বলা হয় সেটাই চকলেট কালার। হয়তোবা একটু লাইট করলে তেঁতুলের বিচি হয় এবং একটু ডিপ করলে চকলেট কালার বলা হয়। একই কালার কিন্তু হালকা পরিমাণে রং কম বেশি করে দিলে সেটা কিন্তু কালার করা যাবে। তো যাই হোক, আমরা যেটা করে যাচ্ছি তেঁতুলের বিচি কালার পুরনো দরজায়। তো পুরনো দরজার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই নিয়মটা মানতে হবে এবং অবশ্যই ফলো করতে হবে, যাতে করে আপনার নিজের ঘরের দরজা আপনি নিজে নিজেও করতে পারবেন, ঠিক আছে? তো অনেকে আছেন যারা বিশেষ করে আমাদেরকে বারবার কোশ্চেন করেন যে ভাই পুরনো দরজা এবং পুরনো ফার্নিচারে কিভাবে কি করব। তো যারা আমাদেরকে এই কোশ্চেনগুলো করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তারা দেখলে হয়তোবা অনেকটাই হেল্পফুল হবে, অনেকটা কাজের জন্য উপকার হবে। তো এভাবে চাইলে আপনি অতি সহজে আপনার যে কোনো দরজা হোক প্লাস আপনার যে কোনো furniture হোক, অতি সহজে কাজ করে নিতে পারবেন। তো দর্শক, এটাই ছিল ভিডিও। দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। এটাই হচ্ছে পুরনো furniture নতুন করার টেকনিক। আশা করবো যে ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।